আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে আরেকবার স্বাগতম। বন্ধুরা, খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু চিপস জাল পিঠাটা। আর এই উপকরণ আপনার ঘরে, এটার জন্য এক্সট্রা কোনো কিছুই আপনার কেনা লাগবে না। দেড় কাপ পানি দিয়ে দিয়েছি, তারপর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এক চা চামচ তেল দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, একটু আদা রসুনের সামান্য একটু পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এই পানিটাকে দুই মিনিটের মতো একটু ব্লক উঠিয়ে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে তারপর দিয়ে দিব আমি এখানে এক কাপ শুকনো চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ি এখন শীতকাল, সবার ঘরে ঘরে আছে, তাই আমরা কিন্তু আপনি এখানে যে কোনো চাউলের গুঁড়িও দিতে পারেন, সিদ্ধ চাউলকে ব্লেন্ড করেও দিতে পারেন, খুব মজা হবে। এখন এটাকে আমি দুই তিন মিনিট এভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনার হচ্ছে ডোটা যদি ভালো করে সিদ্ধ করে নেন তাহলে পিঠাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা দলা পেকে থাকবে না এবং অনেক সময় নাস্তা তৈরি করার সময় গুটি গুটি যে দলা পেকে থাকে সেটা থাকবে না, ভালো করে সিদ্ধ করে নিলে। আমি দুই তিন মিনিট আবার এটাকে ভালো করে মথে নিয়ে আসছি। মথার সময় একটু ঘি দিয়েছি। ঘি দিলে এর ফ্লেভারটা জাস্ট অন্যরকম হয়ে যায়, খাওয়ার স্বাদটা কিন্তু অনেকটাই আপনার সুস্বাদু হয়। এখন এটাকে ছোট ছোট আমি লিচি কেটে এটাকে বেলে নিচ্ছি। তারপর একটা কাঁটা দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কাঁটা দিয়ে কেটে নিতে পারেন। আর একটু গ্রানের জন্য দিয়ে দিচ্ছি, সুগন্ধির জন্য আমি কালিজিরা দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা কুচি দিয়ে এখানে উপরে বেলনি দিয়ে আবার একটু এভাবে হালকা একটু বেলনি দিয়ে এভাবে একটু হালকা ম্যাশ করে দেবেন। তারপর আবার এটাকে এভাবে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলা পিঠাগুলাকে কেটে নেব। এক কাপ চাউলের গুঁড়ি দিয়ে অনেকগুলা কিন্তু পিঠা হয়েছে। আর এটা চুলার থেকে নামানো অপেক্ষাই করতেছে না আমার বাচ্চারা। যখন শুনেছে একটু মুচমুচে শব্দ হচ্ছে, সাথে সাথে রান্নাঘরে চলে গিয়েছে এটা কি তৈরি হচ্ছে। তো এভাবে বানিয়ে কিন্তু আপনি বিকালে চায়ের আড্ডা কিন্তু একদম জমিয়ে যাবে। তারপর আমি এখানে ফ্রেশ তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি চাউলের চিপসগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই চিপসটা খেতে বেশ মজা, মানে ঝাল ঝাল, তো আমরা তো একটু ঝাল খেতে, বাঙালি তো একটু ঝাল খেতে পছন্দ করি, তো এই ঝাল ঝাল পিঠাটা খেতে এতটাই মজা যা বাহিরে আপনি চিপস থেকেও কিন্তু হার মানিয়ে দিবে। বাহিরে চিপসগুলা ধুলাবালিতে ঝাল পিঠাগুলো না খাইয়ে আপনার সোনামণিদেরকে এবং আপনার চায়ের আড্ডাটা জমিয়ে নিতে পারেন পরিবারের সাথে এভাবে পিঠাটা তৈরি করে। তো বন্ধুরা, আজকের এই সিম্পল ঝাল পিঠাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারাও এইভাবে বানিয়ে আপনাদের পরিবারের সাথে খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন। আর এই পিঠাগুলো খেতে বাচ্চারা এতটাই পছন্দ করে। আরেকটি কথা, এই পিঠাটা যদি আপনারা প্রেজেন্ট করতে চান তাহলে পিঠাগুলো বানিয়ে আপনারা একটু ভাপিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে আপনার ডিপ ফ্রিজে রাখতে পারেন। তবে আমি মনে করব যে এটা ওভাবে না রেখে, সময় তো বেশি লাগে না, সর্বোচ্চ দশ মিনিট হাতে রাখলে আপনি এই পিঠাটা তৈরি করতে পারেন। তো এই মুচমুচে পিঠাটা দেখতে পাচ্ছেন কতটা ক্রিপসি হয়েছে। আর এই পিঠাটা এইভাবে বানিয়ে আপনি চার থেকে পাঁচ ঘন্টা রাখলেও কিন্তু এটা একদম পোতা হবে না, এরকম মুচমুচাই থাকবে। তো এটা তো চার পাঁচ ঘন্টা চাই দূরে থাকুক, চার পাঁচ মিনিটও কিন্তু রাখা গেল না বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। চা খাওয়ার আগে কিন্তু এটা ফিনিশ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি আবার হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।